তেহরানের এক বিলাসবহুল হোটেলের কাচের জানালায় প্রতিফলিত হচ্ছিল আগুনের ছায়া। রাত তখন গভীর, কিন্তু ঘুমিয়েছিল না শহর। আকাশ জুড়ে হেলিকপ্টারের গর্জন, দূরে কোথাও বিস্ফোরণের শব্দ, আর তার মাঝে হঠাৎই এক বৃদ্ধ ইমামের কণ্ঠে ভেসে আসে ফিসফিস করে উচ্চারিত দোয়া, ইয়া জাব্বার, ইয়া কাহার। ঠিক সেই রাতেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এক সংবাদ, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। ওয়াশিংটনের মুখপাত্রের কণ্ঠে ছিল বিজয়ের অহংকার, মিডিয়া কাঁপছিল সম্পূর্ণ ধ্বংস এই শব্দযুগল নিয়ে। সকালবেলা সিএনএন, ফক্স সব টিভি স্ক্রলে চলছিল একই কথা, মিশন অ্যাকমপ্লিশড। যুদ্ধ শুরুর কয়েক ঘন্টার মধ্যে, এমনকি তেহরানে ধোঁয়া ওঠা থামার আগেই এই ঘোষণার পেছনে লুকিয়েছিল এক প্রচার যুদ্ধ। কিন্তু তার পরদিন সকালেই ভাষা বদলে যায়, পুরোপুরি ধ্বংস বদলে দাঁড়ায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত। আর আজ ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স বলছেন, আমরা তাদের কর্মসূচিকে অনেকটাই পিছিয়ে দিয়েছি। সাংবাদিকের প্রশ্ন ছিল সোজাসাপটা, তাদের পরমাণু কর্মসূচিকে আপনি কি এক বছর পিছিয়ে দিয়েছেন? ভ্যান্সের উত্তর ছিল কূটনৈতিকভাবে মোলায়েম, আমি গোয়েন্দা তথ্যের গভীরে যেতে চাই না, তবে হ্যাঁ, আমরা তাদের অনেকটা পিছিয়ে দিয়েছি। শব্দের এই নীরব রূপান্তর যেন এক আত্মবিশ্বাসের ভাঙন। ইস্পাহান, ফরদৌ, নাতাঞ্জ এই তিন নাম বহুদিন ধরেই ইরানের পরমাণু মানচিত্রের মূল স্তম্ভ। হামলার পর ধারণা ছিল এই তিন জায়গার সবকিছু ধ্বংস, কিন্তু এখন বিভিন্ন স্যাটেলাইট ছবি, মাটির নিচের ভূকম্পন ও ইনফ্রারেড সেন্সর বলছে সবটা ধ্বংস হয়নি। বিশেষজ্ঞরা বলছেন ইরান আগেই প্রস্তুত ছিল। কয়েক বছর ধরেই তারা তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পকে বাংকারের আরও গভীরে সরিয়ে নিয়েছে এবং এটি ছিল এমনই এক গোপন ব্যবস্থা যা শুধুমাত্র ধ্বংস করা যায় না, বরং সময়ের সাথে সাথে আবারও মাথা তোলে। এই বাংকারগুলো এতটাই গভীর এবং এতটাই কৌশলে নির্মিত যে মার্কিন বাংকার বাস্টার বোমাও সবকিছুতে পৌঁছাতে পারেনি। এসব স্থাপনায় এমনভাবে বিদ্যুৎ, পানি ও অক্সিজেন সরবরাহের ব্যবস্থা রাখা হয়েছে যেন বাইরে ধ্বংসস্তূপ পড়ে থাকলেও ভেতরে বিজ্ঞানীরা কয়েক সপ্তাহ ধরে কাজ চালিয়ে যেতে পারেন। একজন বিজ্ঞানী যার পরিচয় গোপন রাখা হয়েছে তেহরান টাইমসকে বলেন, আমরা জানতাম একদিন এটা হবেই, তাই আমরা আমাদের গবেষণা শুধু স্থানে নয়, মস্তিষ্কে স্থানান্তর করেছি। অর্থাৎ প্রযুক্তির পাশাপাশি তারা তৈরি করেছে এক মানব ব্যাকআপ, যেখানে গুরুত্বপূর্ণ বিজ্ঞানী তাদের গবেষণা নোট, অ্যানালগ রেকর্ড এবং নিউক্লিয়ার ডিজাইন স্মৃতির ভেতরেই সংরক্ষিত। একজন নিরাপত্তা বিশ্লেষক এক সাক্ষাৎকারে বলেন, আপনি একটা ল্যাব ধ্বংস করতে পারেন, কিন্তু একজন বিজ্ঞানীর মস্তিষ্ক আপনি ধ্বংস করতে পারবেন না। আর তাই হামলা শেষ হয়েছে ঠিকই, কিন্তু প্রকল্প নয়। ইরান যেন একটি বই যার একটি অধ্যায় পোড়ানো গেছে, কিন্তু গল্পটা এখনও বেঁচে আছে, অক্ষরে, মস্তিষ্কে, গোপন গুহার আলো আঁধারিতে।
বিশ্বের বহু দেশ, বিশেষ করে চীন, রাশিয়া এবং তুরস্ক ইতোমধ্যেই প্রশ্ন তুলেছে এই হামলা আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে কি না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে আমেরিকার বিরুদ্ধে সরব হয়েছে একাধিক রাষ্ট্র। এই মুহূর্তে ইরান একটি নতুন অবস্থানে, তারা নিজেদেরকে দেখাচ্ছে আক্রমণের শিকার হিসেবে এবং এর ফলে তাদের প্রতিরোধমূলক পারমাণবিক কর্মসূচির জন্য তারা এখন বৈধতা দাবি করতে পারছে। ওয়াশিংটন ডিসিতে এক প্রভাবশালী সিনেটর বললেন, আমরা যুদ্ধের মাঠে জয় পেয়েছি, কিন্তু টেলিভিশনের পর্দায় আস্তে আস্তে আমরা হেরেছি। ইরান যেন শুধুই এখন আগুনে পোড়া শহর নয়, বরং একটি প্রতীকের নাম। এই প্রতীক আত্মমর্যাদা, প্রতিরোধ আর প্রতিশোধের। ইসরায়েলের এক সাবেক গোয়েন্দা কর্মকর্তা মন্তব্য করেন, আমরা যদি ভেবেই থাকি একটা রাতেই এই রাষ্ট্রকে নিঃশেষ করে দিতে পারব, তাহলে আমরা ইতিহাস না পড়ে এসেছি। যুদ্ধ শুরুর সময় বলা হয়েছিল ইরানকে অন্তত দশ বছর পিছিয়ে দেওয়া হবে, কিন্তু এখন সেই দাবি খসে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, বাস্তবতা হল ইরানকে এক রাতেই শেষ করার কল্পনা ছিল এক স্ট্র্যাটেজিক বিভ্রম, বরং এখানে যে প্রতিক্রিয়া আসছে তা আরও দীর্ঘস্থায়ী ও বিপজ্জনক হতে পারে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞদের কেউ কেউ এখন বলছেন, ইরান হয়তো এখন ফাতোয়ার আবরণ সরিয়ে প্রকৃত পারমাণবিক অস্ত্রে যাওয়ার পথ বেছে নেবে, আর তখন এই হামলা হবে ঠিক উল্টো ফলদায়ী, তাদের গতি বাড়িয়ে দেবে। আরেকটি আশঙ্কা হল, এই হামলা যদি ইরানকে পরমাণু অস্ত্র তৈরির জন্য নৈতিক এবং কৌশলগত বৈধতা দেয়, তাহলে মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ প্রতিযোগিতার দরজা খুলে যাবে। সৌদি আরব, তুরস্ক, এমনকি মিশর পর্যন্ত নতুন করে পারমাণবিক গবেষণায় ঝুঁকতে পারে। এই পুরো অঞ্চলটি তখন পরিণত হবে এক পারমাণবিক ছায়ায় ঢাকা বিস্ফোরক গ্লাস হাউসে। নিরাপত্তা বিশ্লেষক হেনরি মেয়ার বলেন, আমরা হয়তো আজ ইরানকে থামিয়েছি, কিন্তু আমরা একই সাথে দশটা ইরানকে জন্ম দিতে চলেছি। ইসরায়েলের ভেতরেও তৈরি হয়েছে দ্বিধা। তেলআবিবে এক সাবেক নিরাপত্তা উপদেষ্টা সাংবাদিকদের বলেন, তাদের হামলায় প্রযুক্তি নষ্ট হয়েছে, কিন্তু মনোবল নয়। এখন আমাদের সামনে দাঁড়িয়েছে এমন এক প্রতিপক্ষ যার কাছে হারানোর কিছু নেই। এই সন্দেহ এখন আমেরিকার প্রশাসনিক মহলেও ঢুকে পড়েছে। প্রতিরক্ষা দপ্তরের এক সূত্র জানিয়েছে, এই আঘাত যদি সাময়িক জয় হয়ে থাকে, তবে দীর্ঘমেয়াদে এটি ইরানের কৌশলগত উদ্দীপনা হয়ে উঠবে এবং সেই কৌশল আজ থেকেই জন্ম নিচ্ছে প্রতিটি পুড়ে যাওয়া বাংকারের ভেতরে, প্রতিটি স্তব্ধ শহরের ছাদে আর প্রতিটি ইরানি তরুণের হৃদয়ে। ওয়াশিংটনের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে এক ধরনের উদ্বেগ কাজ করছে। ইরানের পরমাণু কর্মসূচি এখনও পুরোপুরি ধ্বংস হয়নি। সাম্প্রতিক সামরিক অভিযানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলায় ইরানের বেশ কিছু পরমাণু স্থাপনায় আঘাত হানা হলেও গোয়েন্দা রিপোর্টগুলো এই আক্রমণের পূর্ণাঙ্গ সফলতা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করছে। অনেক ক্ষেত্রেই রিপোর্টগুলো বলছে মূল ফ্যাসিলিটিগুলো হয়তো আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তা যথেষ্ট নয়। ফলে পরিস্থিতি পর্যালোচনা করে বিশেষজ্ঞরা মনে করছেন যুক্তরাষ্ট্র আবারও বি টু স্টিলথ বোমার ব্যবহার করতে পারে, বিশেষ করে এমন কিছু সাইটে যেগুলোর অবস্থান গভীর ভূগর্ভে এবং বাংকার বিধ্বংসী বোমা ছাড়া সেগুলো কার্যত অপ্রবেশযোগ্য।
এই প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ইরানে হামলার কয়েক ঘন্টার মধ্যেই তিনি ঘোষণা দেন, টার্গেট সফলভাবে ধ্বংস করা হয়েছে এবং দাবি করেন অপারেশন সম্পূর্ণ ও জয়যুক্ত। কিন্তু বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, ট্রাম্পের রাজনৈতিক স্বার্থ ও জনমত প্রভাবিত করার প্রবণতা রয়েছে এবং অতীতে তার অনেক বক্তব্যই বিভ্রান্তিকর প্রমাণিত হয়েছে। ইরান হামলার আগের দিনগুলোতে তার দেওয়া বার্তাগুলোয় ধরা পড়ে প্রচণ্ড দ্বৈততা। একদিকে কূটনৈতিক সম্ভাবনার ইঙ্গিত, অন্যদিকে যুদ্ধংদেহী হুমকি। নিরাপত্তা পর্যবেক্ষকদের মতে এই দ্বৈত অবস্থান শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক এবং ইরান নিয়ে উভয়ের একই ধরনের কট্টর দৃষ্টিভঙ্গি, এই দুই বিষয় মিলিয়ে অনেকেই আশঙ্কা করছেন সামনের দিনগুলোতে নতুন করে আরেকটি বড় ধরনের সামরিক অভিযান হতে পারে। কারণ ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে নিঃশেষ হয়েছে এমন কোনো নিশ্চিত প্রমাণ এখনও পাওয়া যায়নি। হাজার মাইল দূরে তেহরানের এক গোপন প্রার্থনা কক্ষে বসে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি। একটি মোটা কম্বলের ওপর বসে, সামনে পাতা কোরআন শরীফ, চোখ বন্ধ, ঠোঁটে জপ, ঘরের বাতি মৃদু, পেছনে কেবল সময়ের মতো শান্ত সঙ্গীত। তিনি জানেন বিশ্ব একটি উত্তপ্ত মোড়ের সামনে, কিন্তু তিনি সেই ব্যক্তি যিনি কখনো প্রতিক্রিয়ায় ভেসে যান না। তিনি আগুনের উত্তর দেন হিমশীতল ধৈর্যে। তার নীতি সবকিছু সময়ের হাতে ছেড়ে দাও, কিন্তু প্রস্তুত থেকেও নিজের হাতে ইতিহাস লিখে দেওয়ার। খামেনি কেবল ইরানের সর্বোচ্চ নেতা নন, তিনি এই সময়ের মুসলিম উম্মার নীরব পথ প্রদর্শক। তার চোখে যেন এক অন্যতর দিগন্ত, যেখানে প্রতিটি সিদ্ধান্ত আসে হুঙ্কারে নয়, চিন্তায়। তিনি জানেন প্রতিশোধ নয়, প্রতিরোধই চূড়ান্ত শক্তি। একজন উপদেষ্টা ধীরে এসে বলেন, সায়েদ, ওয়াশিংটনের বৈঠক থেকে সিগন্যাল এসেছে, তারা প্রস্তুতি নিচ্ছে দ্বিতীয় দফার জন্য। খামেনির ঠোঁটের কোণে এক প্রশান্ত হাসি খেলে যায়। তিনি শুধু বলেন, আমরা আগুনে পরীক্ষা দিচ্ছি না, আমরা দেখছি কারা সেই পরীক্ষার শেষে বেঁচে থাকবে। তারপর তিনি চোখ মেলে তাকান কোরআনের পাতায়, যেন সেখানে লেখা আছে আগামী দিনের মানচিত্র। তিনি বলেন ধীর স্বরে, তোমরা যারা ভাবছ তোমাদের পথ শেষ হয়ে গেছে, জেনে রাখো আল্লাহর রাস্তা কখনো শেষ হয় না। তিনি তার বান্দাদের ত্যাগ করেন না। যখন অন্ধকার ঘনীভূত হয়, তখনই আলো সবচেয়ে কাছে আসে।